বন্ধুরা, আর মাত্র কয়েকদিন বাকি। বিশ্বকাপকে সামনে রেখে প্রস্তুতি ম্যাচে মাঠে নামছে ফুটবলের মহাশক্তিধর দল ব্রাজিল। আগামী অক্টোবর মাসের দশ এবং চোদ্দ তারিখে টানা দুই ম্যাচে মুখোমুখি হতে যাচ্ছে তারা জাপান ও দক্ষিণ কোরিয়ার। বিশ্বকাপের আসরে নিজেদের শক্তিমত্তা প্রমাণ করার আগে এই ম্যাচগুলো ব্রাজিলের জন্য হতে যাচ্ছে দারুণ এক রিহার্সেল। তবে সবচেয়ে বড় প্রশ্ন হলো, আনচেলত্তির ব্রাজিল এই দুই ম্যাচে কাদের নিয়ে মাঠে নামছে আর শুরুর একাদশে থাকছেন কোন তারকারা? আজকের ভিডিওতে আপনাদের সামনে হাজির করছি সেই বহুল প্রতীক্ষিত স্কোয়াড বিশ্লেষণ। তাই একদম শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন, কারণ এই দলে এমন কিছু নাম আছে যেগুলো প্রতিপক্ষের ঘুম কেড়ে দিতে বাধ্য। গত এক অক্টোবর ব্রাজিলের প্রধান কোচ কার্লো আনচেলত্তি আসন্ন এই দুই প্রস্তুতি ম্যাচের জন্য স্কোয়াড ঘোষণা করেছেন। তবে সেই ঘোষণার মধ্যেই লুকিয়ে আছে ভক্তদের জন্য হতাশার খবর, কারণ ব্রাজিলের চারজন বিশ্বসেরা তারকা এই স্কোয়াডে নেই। তারা হলেন Neymar জুনিয়র, রাফিনহা দিয়াজ, মার্কিনহস ও অ্যালিসন বেকার। ভক্তদের কাছে নিঃসন্দেহে এটি দুঃখজনক সংবাদ। নেইমার ছাড়া ব্রাজিলের একাদশ কল্পনা করা সবসময় কঠিন। তবে ফুটবল এমন এক খেলা যেখানে নতুন প্রতিভা প্রতিনিয়ত উঠে আসে, আর তাই নেইমার রাফিনহাদের শূন্যতা পূরণ করতে আনচেলত্তি ভরসা রাখছেন তরুণ তুর্কিদের ওপর। এখন চলুন এক নজরে দেখে নেওয়া যাক সম্ভাব্য শুরুর একাদশ কেমন হতে পারে। প্রথমেই গোলকিপারের দিকে নজর দেওয়া যাক। ইনজুরির কারণে অভিজ্ঞ অ্যালিসন বেকার এবার নেই, আর এই সুযোগে গোলবার রক্ষার দায়িত্ব দেওয়া হতে পারে হুগো সোজাকে। তরুণ এই গোলকিপারের জন্য এটি হতে যাচ্ছে কেরিয়ারের বড় সুযোগ, আর তিনি যদি ভালো পারফর্ম করতে পারেন তবে ব্রাজিলের ভবিষ্যতের জন্য বড় সম্পদ হয়ে উঠবেন। ডিফেন্স লাইনে থাকছেন অভিজ্ঞতা আর তরুণ শক্তির মিশ্রণ। আনচেলত্তির স্কোয়াডের ডিফেন্ডার হিসেবে দেখা যাবে গেব্রিয়েল ম্যাগালহেস, এডার মিলিতাও, ওয়েসলি এবং ডাগলাস সান্তোসকে। ব্রাজিল সবসময় তাদের আক্রমণ ভাগের জন্য বিখ্যাত, তবে শক্তিশালী প্রতিরক্ষা ছাড়া কোনো দল বিশ্বকাপ জিততে পারে না। তাই এই ডিফেন্স লাইন জাপান ও কোরিয়ার মতো দ্রুতগামী দলের বিপক্ষে কেমন প্রতিরোধ গড়ে তা হবে দেখার মতো। এবার আসি মিডফিল্ডে। ব্রাজিলের মিডফিল্ড সবসময়ই ছিল স্থিতিশীলতার প্রতীক। এই স্কোয়াডে থাকছেন অভিজ্ঞ ক্যাসেমিরো ও সৃজনশীল ব্রুনো গুইমারেস। Casemiro থাকবেন ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে, যিনি শুধু রক্ষণকে শক্ত করবেন না, বরং মাঝমাঠ থেকে আক্রমণ সাজাতেও বড় ভূমিকা রাখবেন। অন্যদিকে ব্রুনো গুইমারেসের দায়িত্ব থাকবে খেলার ছন্দ নিয়ন্ত্রণ করা। নেইমারের অনুপস্থিতিতে আক্রমণ ভাগে সৃজনশীলতার ঘাটতি পূরণ করতে অ্যাটাকিং মিডফিল্ডারের ভূমিকায় খেলবেন ম্যাথিউস কুনহা। নেইমারের মতো অভিজ্ঞ না হলেও কুনহার দ্রুত পাস এবং সুযোগ তৈরি করার দক্ষতা ব্রাজিলকে সামনে এগিয়ে নিতে পারে। উইঙ্গার পজিশনে এবার থাকবে এক অন্যরকম সমীকরণ। বাম প্রান্তে খেলবেন Vinicius Junior. রিয়াল মাদ্রিদের এই সুপারস্টার বর্তমানে বিশ্বের অন্যতম ভয়ঙ্কর লেফট উইঙ্গার। তার গতি, ড্রিবলিং এবং গোল করার সামর্থ্য প্রতিপক্ষের রক্ষণকে ভোগাবে নিশ্চিতভাবেই। ডান প্রান্তে থাকছেন ব্রাজিলের তরুণ তারকা এস্তেভাও উইলিয়ামস। মাত্র কিশোর বয়সেই যিনি আলোচনায় এসেছেন এবং এখন জাতীয় দলের জার্সি চাপানোর অপেক্ষায়।
তরুণী উইঙ্গারের গতি ও টেকনিক ব্রাজিলের আক্রমণ ভাগে নতুন মাত্রা যোগ করতে পারে। সবশেষে আসি স্ট্রাইকার পজিশনে। নাম্বার নাইন হিসেবে দলে থাকছেন তরুণ তারকা Igor Jesus. সাম্প্রতিক সময়ে দুর্দান্ত ছন্দে আছেন তিনি। গোল করার দক্ষতা তাকে এনে দিয়েছে আনচেলত্তির আস্থা। তার সঙ্গে ভিনিসিয়াস এবং Estevao সমন্বয় কেমন হয়, সেটাই এবার ভক্তদের বড় প্রত্যাশার জায়গা। তবে শুধু শুরুর একাদশই নয়, ব্রাজিলের বদলি বেঞ্চও সমান শক্তিশালী। সাবস্টিটিউট হিসেবে থাকছেন Rodrigo Goes, Gabriel Martinelli, Richarlison, Luiz Henrique এবং লুকাস পাকেতা। এক একজনই ম্যাচের ভাগ্য বদলে দেওয়ার মতো খেলোয়াড়। বিশেষ করে রদ্রিগো এবং মার্তিনেলি মাঠে নামলেই প্রতিপক্ষের রক্ষণের চাপ তৈরি হবে নিশ্চিত। আর রিচার্লিসনকে তো বলা হয় বড় ম্যাচের খেলোয়াড়, যে কোনো সময় এসে গোলের দেখা দিতে পারেন। বন্ধুরা, ব্রাজিলের এই সম্ভাব্য স্কোয়াড কি সত্যি প্রতিপক্ষের ঘুম কেড়ে নেবে? নেইমার, রাফিনহা, Marquinhos কিংবা অ্যালিসন ছাড়া দলটি কি আগের মতো ভয়ঙ্কর থাকবে, নাকি এই তরুণদের হাত ধরে আমরা দেখব এক নতুন ব্রাজিলের উত্থান? সেটাই এখন বড় প্রশ্ন। তবে একটা বিষয় পরিষ্কার, কার্লো আনচেলত্তি প্রতিপক্ষকে কোনোভাবেই সহজভাবে নিচ্ছেন না। বিশ্বকাপের আগে এই দুই ম্যাচই হবে তার জন্য বড় পরীক্ষা। আপনারা কি মনে করেন, এই একাদশে কাকে দেখতে চান কিংবা কাকে বাদ দিলে ভালো হতো? আপনার মতামত জানাতে ভুলবেন না নিচে কমেন্ট সেকশনে। আর যদি আপনি সত্যিকারের ব্রাজিল ফ্যান হয়ে থাকেন, তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন এক্ষুনি, কারণ ব্রাজিলের সব আপডেট, সব খবর সবার আগে আপনাদের জন্যই আমরা নিয়ে আসব।